হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড। আজকে আমি করে দেখাবো মলা মাছ চচ্চড়ি। তো মলা মাছ চচ্চড়ি করার জন্য এখানে আমি মলা মাছটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিছি। আর এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করা তেল ছিল, এই তেলেতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কারণ তেলটা আর অন্য কিছুতে রেখে দিলাম না, এই তেলে দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন সাথে দিয়ে দেবো এখানে লবণ, স্বাদ মতো লবণ নিয়ে নেবেন, সজের গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তার সাথে দিয়ে দেবো এখানে রসুন বাটা আর আদা বাটা। আর লাগবে কিছু তেল, যেহেতু তেলটা ছিল আগে থেকেই, আর এখন আমি তেলটা একটু কমিয়ে দিব। এখন এই সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। তো এই যে আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখানে মাছটা আমি দিয়ে দিব। মাছটা দিয়ে তারপর আমার যতটুকু আর কি পানি লাগবে সবটুকু পানি এখানে দিয়ে আমি ভালো মতো মাছ আর মশলার সাথে মিক্সড করে নেব। তো এই যে আমি মাখিয়ে নিছি, এতটুকু পরিমাণ পানি দিয়ে নিছি। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে যে পর্যন্ত বলকটা না উঠে যাবে আর সেই পর্যন্ত আমি রান্না করে নেব। চুলার জালটা ধরিয়ে দিছি। আর এখন আমি যে ঢাকনাটা ঢেকে দিচ্ছি, বলক না ওঠা পর্যন্ত কিন্তু এই ঢাকনাটা আমি খুলবো না। তো মনে হচ্ছে তরকারিটা আমার বলক চলে এসেছে। হ্যাঁ, অলরেডি বলক চলে এসেছে তরকারিটা। আর এইভাবে হাতে মাখা তরকারি কিন্তু অনেক মজা লাগে। তো বলক না ওঠা পর্যন্ত আপনারা তরকারির ঢাকনাটা আর কি খুলবেন না, ঢাকনাটা ঢেকে রান্না করবেন। দারুণ একটা স্মেল আসতেছে তরকারি থেকে। আবার আমি ঢাকনাটা ঢেকে দেব। যেহেতু আমার তরকারিটা ছোটো মাছের তরকারি, নাড়াচাড়া করা যাবে না, সেই জন্য এই যে কানটা এভাবে ধুলিয়ে দিয়ে দিতে হবে। কড়ার কানটা এভাবে ধরে ধুলিয়ে দিবেন ঢাকনাটা খুলে, তাহলে ঢাকনাটা না খুলে নিলে ঝোলগুলো আপনার পড়ে যেতে পারে। দেখেন মাছটা আমার এই পর্যন্ত হয়েছে, আর কিন্তু হবে। এই মাছটা কাটতে ধুইতে যতই কষ্ট হোক না কেন, বাট এই মাছটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর যেহেতু হাতে মাখিয়ে নিছি আরও টেস্টি হবে। এই যে হাত দিয়ে একটু ধুলিয়ে দিলাম, যেহেতু নাড়াচাড়া করা যাবে না ছোটো মাছ, সেই জন্য একটু হাত দিয়ে কড়ার কানটা ধরে ধুলিয়ে দিতে হবে। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার আর কিছুক্ষণ সময় লাগবে মাছটা রান্না করতে।
এখন কিন্তু আপনারা লবণ মরিচ চেক করে নিতে পারেন যে মাছের লবণটা হয়েছে কিনা ঠিকঠাক মতো। লবণটাও ঠিক না হলে কিন্তু ভালো লাগবে না। তো লবণ মরিচ চেক করে তারপর আবার ফিরে আর কিছুক্ষণ রান্না করে নিব। মাছটা এরকম হয়েছে, আর 2 মিনিটের মতো রান্না করে চুলাই থেকে নামিয়ে নিতে হবে, কারণ এই 2 মিনিটের মধ্যে আমার অনেকখানি ঝোলটা টেনে যাবে।
এই তো রেডি হয়ে গেছে আমার ছোটো মাছের চচ্চড়িটা। মলা মাছটা আমি হাতে মাখিয়ে রান্না করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।